নমস্কার বন্ধুরা, আমি পলাশ বিশ্বাস আর আপনারা দেখছেন palash biswas videos। আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন আর আপনাদের বাগানের গাছগুলিও ভীষণ ভীষণ ভালো আছে। বন্ধুরা, থাম্বনেল আর টাইটেল দেখে বুঝতেই পেরে গেছেন যে কোন বিষয় নিয়ে আজকে আলোচনা করব। হ্যাঁ বন্ধুরা, ইনকা গাঁদা ফুল গাছে কোন খাবার দিলে, কোন বুস্টার ডোজ দিলে আজকে আপনার গাছগুলো ঠিক এইভাবেই ফুল দেবে, প্রচুর পরিমাণে কুঁড়ি আসবে এবং তার সাথে সাথে গাছ ভরে যাবে ফুলে ফুলে, প্রত্যেকটা কুঁড়ি কিন্তু ফুলে পরিণত হবে। তো দেখুন, ইনকা গাঁদা বা এই রেড বোকেট যে গাঁদা অথবা অন্যান্য যে কোনো প্রজাতির গাঁদা গাছে কিন্তু এই খাবার ম্যাজিকের মতো কাজ করবে। আমি প্রথমের দিকে দেখিয়েছিলাম যে গাঁদা গাছে কি খাবার টবের মাটিতে দিতে হবে, কি ধরনের খাবার আপনারা টবের মাটিতে দেবেন। ভিডিও সেকশানে গিয়ে ইনকা গাঁদার ভিডিও দেখলেই দেখতে পেয়ে যাবেন যে কিছুদিন আগে আপনাদেরকে দেখিয়েছিলাম যে কোন খাবার দিতে হবে ইনকা গাঁদা ফুল গাছে, যাতে করে প্রচুর পরিমাণে ফুল পাবেন। মাটিতে তো খাবার দেওয়া হয়েছে, তো তারপরেও কিছু বলতে পারেন বুস্টার ডোজ, যে তরল সার, যে তরল লিকুইডটা আজকের আমি দেখাবো বানিয়ে, আপনারা সেই জিনিসগুলো সমস্তটা জোগাড় করবেন, করে নিয়ে বানিয়ে আপনাদের গাছে পনেরো দিনের ব্যবধানে দুবার খাওয়াতে হবে গাঁদা গাছকে। কারণ আমরা সকলেই জানি গাঁদা গাছ কিন্তু খেতে ভালোবাসে, পরিষ্কার কথা, যেটা বাংলায় পাতি বাংলায় বলতে পারা যায় যে খেতে ভালোবাসে, তা বলে মাত্রাতিরিক্ত খাবার দিলে কিন্তু নষ্ট হয়ে যাবে। তাই পরিমাণ মতো যে খাবার আমি দেখাবো সেইভাবে যদি আপনারা দেন, দেখবেন গাছের চেহারাই বদলে যাবে। এই আমার গাছগুলো সব আট ইঞ্চির টবে রয়েছে, প্লাস্টিক টবে রয়েছে আট ইঞ্চির। আমি শীতের গাছ ম্যাক্সিমামটাই প্লাস্টিক টবের উপরেই করে থাকি। তো এই প্লাস্টিক টবে গাঁদা গাছগুলো রয়েছে, দেখতে পাচ্ছেন কিভাবে কুঁড়ি রয়েছে, অজস্র পরিমাণে কুঁড়ি। বহু দিন কিন্তু এই ফুল ফুটবে, ফুল থাকবে গাছে। আর এই যে খাবারটা, এই খাবারটা দিলে ফুলের আকার অনেক অনেক বড় হবে। তো আমি এই যেগুলো দেখছেন গাছ ভরে ভরে কুঁড়ি এসছে এবং ফুল ফুটে রয়েছে, সেগুলো কিন্তু আমি গাঁদা গাছগুলো এনেছিলাম একদম প্রথমের দিকে শীতের, এবং তার গাছে দেখুন চলে এসেছে অজস্র কুঁড়ি এবং ফুল। আমি সেই ভিডিও আপনাদের সামনে নিয়ে এসেছিলাম যে মাটি প্রতিস্থাপন, তো দেখেছেন যারা পুরনো ভিউয়ার্স। আর যারা আমার চ্যানেলে নতুন ভিউয়ার্স তাদের কাছে অনুরোধ করব, প্রতিদিন সন্ধ্যে ছটায় আমার চ্যানেলে বাগান সংক্রান্ত ভিডিও আসে, তাই যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি দয়া করে সাবস্ক্রাইব করে নেবেন, অনুপ্রেরণা পাই ভিডিওগুলো বানানোর জন্য, আপনাদের কাছে মূল্যবান তথ্যগুলো শেয়ার করার জন্য। তো দেখতে পাচ্ছেন কিভাবে ঝোপালো হয়েছে প্রত্যেকটা গাঁদা গাছ এবং অজস্র পরিমাণে ফুল আপনাদের জন্য অপেক্ষা করে থাকবে। এই যে গাঁদা গাছের যে কেয়ার আজকের আমি দেখাবো, এই কেয়ার দেখালে দেখুন এই গাছগুলোতেও কিন্তু কুঁড়ি চলে এসেছে। তাহলে বন্ধুরা বুঝতেই পারছেন যে কি পরিমাণে কুঁড়ি এসেছে এবং কতটা পরিমাণে আপনারা কিন্তু গাঁদা গাছগুলো থেকে ফুল পেতে পারেন। তাহলে আর দেরি না করে ঝটপট নোটবুক নিয়ে বসে পড়ুন, কারণ যে খাবারটা তৈরি আজকের আমি দেখাতে চলেছি সেই খাবারের প্রত্যেকটা উপাদান পরিমাণ, কতটা পরিমাণে নেবেন আর কতদিনের ব্যবধানে দেবেন বলেই দিয়েছি যে আপনাদের এটা রিপিট করতে হবে খাবারটা পনেরো দিনের ব্যবধানে, তাহলেই দেখবেন গাছ ভরে ভরে ফুল ফুটবে। কারণ যখন দেখবেন গাছের বৃদ্ধির সময় আমরা নাইট্রোজেন জাতীয় খাবার দিয়ে থাকি যাতে গাছ দ্রুততার সাথে বৃদ্ধি পায় এবং ঝোপালো হয়, গাছের হেলথ ভালো হয়। যখনই দেখবেন গাছে এইভাবে কুঁড়ি চলে এসেছে, আস্তে আস্তে নাইট্রোজেন জাতীয় খাবারটা আমাদের বন্ধ করে দিতে হবে। তো নাইট্রোজেন জাতীয় যে খাবার আমরা দিই তার মধ্যে সরিষার খোলের জল অন্যতম। যখনই দেখবেন যে কুঁড়ির কালার বুঝে মানে বোঝা যাচ্ছে যে কী কালারের ফুল ফুটবে, বা আপনার কুঁড়ির গাছে কুঁড়ির যে মুখ ছেড়ে গেছে বা ফুল ফুটে গেছে, সেই সব গাছে আর সরিষার খোল দেওয়ার কোনো প্রয়োজন নেই। এই যে এখানে দু ধরনের গাছ আছে দেখতে পাচ্ছেন, মানে একটায় কুঁড়ি এসছে কিন্তু মুখ ছাড়েনি, আর অপরগুলোয় কিন্তু ফুল ফুটে গেছে মুখ ছেড়ে গেছে। তো ফুল ফুটে গেছে মুখ ছেড়ে গেছে যে গাছগুলোয়, আমি কিন্তু সেই গাছে সরিষার খোল দেওয়া বন্ধ করে দিয়েছি। আপনারাও তাই করবেন। আর যে গাছে এখনও কুঁড়ি মুখ ছাড়েনি সেই গাছে কিন্তু সরিষার খোল পচা জল সপ্তাহে একবার করে আপনাদেরকে দিতে বলবো। তো দেখুন একটা দশ লিটারের দ্রবণ বানাবো, দশ লিটার জল নিয়ে নিয়েছি। এটা দেখতে পাচ্ছেন হিউমিক অ্যাসিড। এই হিউমিক অ্যাসিড তিন টেবিল চামচ পরিমাণে রয়েছে এখানে। হিউমিক অ্যাসিডের কাজ প্রচুর কাজ, আমি আমার চ্যানেলে ভিডিও আছে হিউমিক অ্যাসিড নিয়ে, দেখে নিতে পারেন যারা প্রয়োজন মনে করবেন। তো এই হিউমিক অ্যাসিড গাছের আমি সংক্ষেপে বলে দিই, রুট সিস্টেমটাকে মানে খুব সতেজ করে, সক্রিয় করে, আর তার পাশাপাশি গাছের খিদে বাড়ায়। সবচেয়ে বড় কথা, খাদ্য কণা যেগুলো আছে টবের মাটিতে তাদের ভাঙতে সাহায্য করে, যাতে গাছ সহজে সেই খাবার গ্রহণ করতে পারে। তো এরপরে যেটা দেখতে পাচ্ছেন লাল রঙের, এটা ছ টেবিল চামচ আছে। আমি দশ লিটার জলের দ্রবণ বানাচ্ছি, আবারও বলে দিলাম। এই ছ টেবিল চামচ পটাশ আপনাদেরকে কিন্তু নিতে হবে। এর পরিবর্তে আপনারা সালফেট অফ পটাশ বা সাদা রঙের যে পটাশ হয় সেটা ব্যবহার করতে পারেন, কিংবা আপনারা অর্গ্যানিক পটাশও ইউজ করতে পারেন একই পরিমাণে। আর এই যে এটা হচ্ছে হিউমিক অ্যাসিডের কন্টেনার। তো এই হিউমিক অ্যাসিডটা আমি বলবো সবসময় একটু ব্র্যান্ডেড কোম্পানি দেখে নিতে। তো এই ব্র্যান্ডেড কোম্পানি হলে, একটু যে কোনো ব্র্যান্ডেড কোম্পানি হলে জিনিসটা ভালো পাওয়া যায়, তো মানটা ভালো হয়। আর এটা দেখতেই পাচ্ছেন এটা কাকা কীটনাশক যে কোম্পানির, সেই কোম্পানিরই জিনিস। তো গাছে দিয়েছি, ভালো উপকার পেয়েছি। তো আমি বলবো না কি যে এটাই ব্যবহার করতে পারে, এটার অ্যাড দেখাচ্ছি এমনটা নয়, বা এই বায়োভিটা এক্স দেখাচ্ছি এটারও অ্যাড দিচ্ছি না। তো আপনাদের কাছে যেটা অল্টারনেট, যেটা সহজলভ্য মনে হবে সেটাই নেবেন। এই বায়োভিটা এক্স নিচ্ছি আমি, আপনারা যে কোনো সিউইড বেস ফার্টিলাইজার একটা নিয়ে নেবেন। এর মধ্যে প্রচুর পরিমাণে অনুখাদ্য আছে। যখনই গাছে কুঁড়ি আসবে গাছের কিন্তু এক্সট্রা এনার্জির প্রয়োজন হয়, আর অনুখাদ্যও প্রয়োজন হয়। মাটিতে যেটা খাবারটা থাকে সেটা সাধারণত ম্যাক্রোনিউট্রিয়েন্ট থাকে, অর্থাৎ নাইট্রোজেন, ফসফেট, পটাশ এই জাতীয় খাবার থাকে, কিন্তু বোরন, আয়রন, জিঙ্ক এইরকম ম্যাগনেশিয়াম এরকম ধরনের প্রচুর প্রচুর অনুখাদ্যেরও প্রয়োজন হয় ফুল ফোটাতে গেলে। তাহলে বন্ধুরা এই যে কন্টেনারটার ক্যাপটা দেখছেন, এই ক্যাপের আড়াই এমএল রয়েছে। আমি দশ লিটারের জলের জন্য আড়াই এমএল এই সিউইড এক্সট্র্যাক্ট আমি কিন্তু নিয়ে নেব। আর যারা এর পরিবর্তে সিউইড গ্র্যানুয়ালস আছে তারা যদি নিতে চান চার টেবিল চামচ আপনাদেরকে দশ লিটার জলের জন্য নিতে বলবো, সেই গ্র্যানুয়ালস বা দানা ফর্মে যেটা আছে। তো দেখে নিন, এই যে নিয়ে নিয়েছি এই কন্টেনারের ক্যাপের মধ্যে। তো এটা আমরা কিন্তু দশ লিটার জলে আমি দিয়ে দেবো, আপনারাও কিন্তু এটাকে গুলে দেবেন। গুলতে যেটা সময় নেবে সেটা হচ্ছে এই পটাশ, লাল পটাশ যেটা, সেটা যারা সালফেট অফ পটাশ ব্যবহার করবেন বা সাদা পটাশ, সেটা আরামসে জলে গুলে যাবে, কোনো সমস্যা হবে না। আর যারা লাল পটাশ আছে তারা লাল পটাশ ব্যবহার করবেন, একটু সময় নেবে গুলতে। অন্তত জলের মধ্যে আপনাদেরকে এই পটাশিয়াম এবং হিউমিক অ্যাসিড আর এই যে সিউইড বেসড যে ফার্টিলাইজারটা দিলাম, এটাকে কিন্তু আপনাদের অন্তত মিনিট পনেরো কুড়ির জন্য ছেড়ে দিতে হবে এবং মাঝে মাঝে একটু করে নাড়িয়ে দেবেন পাঁচ মিনিট ছাড়া ছাড়া, ক্লকওয়াইজ অ্যান্টি ক্লকওয়াইজ কোনো একটা কাঠি দিয়ে বা কিছু দিয়ে ঘুরিয়ে দেবেন, তাহলে দ্রবণটা অতি দ্রুততার সাথে জলের সাথে দ্রবীভূত হয়ে যাবে। আর অবশ্যই এই যে জিনিসগুলো দেখালাম প্রত্যেকটার মধ্যে প্রত্যেকটার কাজ কিন্তু আছে এবং এই খাবারগুলো ম্যাজিকের মতো কাজ করবে। যখন পনেরো দিনের ব্যবধানে দ্বিতীয়বার প্রয়োগ করবেন, দেখবেন তখন আপনার গাছের চেহারা বদলে গেছে, কুঁড়িতে কুঁড়িতে ভরে গেছে আপনার ফুলের গাছ, আর প্রচুর পরিমাণে গাঁদা ফুল আপনার বাগানে কিন্তু ফুটে থাকবে। আর এই কেয়ারটা করলে যে গাছের চেহারাও বদলে যাবে, গাছে ঝোপালো হবে, অজস্র ডালপালা আসবে এবং তার পাশাপাশি কুঁড়িতে কুঁড়িতে ভরে যাবে আপনার গাঁদা গাছ। তো এটার রেজাল্টটা আপনারা দশ দিনের মধ্যে দেখতে পেয়ে যাবেন। দশ দিনের মধ্যে কিন্তু আপনার গাঁদা গাছ কুঁড়িতে ভরে যাবে। তো দেখুন যে লাল পটাশগুলো কিছু কিছু ভাসছে, তো এরকম কিছু কিছু পটাশিয়াম আপনার গা মানে গুলতে সময় নেয় এই লাল পটাশটা। তো দেখুন পনেরো থেকে কুড়ি মিনিট পরে এসেছি, তো দেখা যাচ্ছে যে পুরোপুরি কিন্তু জিনিসটা গুলে গেছে। তাহলে এইভাবে নাড়িয়ে নেবেন এবং এরপরে আমরা কিন্তু এই তরল খাবার গাঁদা গাছকে খাইয়ে দেব। তো খাইয়ে দেব বলতে কতটা পরিমাণে দেব এটা একটা ব্যাপার, আর কখন দেব এটা অবশ্যই সকালের দিকে দেওয়ার চেষ্টা করবেন, যখন আপনার বাগানে সূর্যের আলো প্রথমবারের জন্য একদম নরম আলো এসে পড়েছে কিংবা সূর্যের আলো এসে আপনার বাগানে পড়েনি সেই সময়, অর্থাৎ সকালের দিকে আপনাদেরকে কিন্তু এই খাবারটা দিতে হবে, এই ম্যাজিক্যাল ফার্টিলাইজারটা। আর এটা কিন্তু গাঁদা গাছের জন্য হেলথ টনিক বা পাওয়ার বুস্টারের কাজ করবে, যেটা আপনার গাছ গ্রহণ করার সাথে সাথে গাছের কিন্তু চেহারার আমূল পরিবর্তন ঘটবে। তো আট ইঞ্চি বা দশ ইঞ্চি টবের জন্য এই এক গ্লাস করে দিয়ে দেবেন, আর তার থেকে ছোট টবে হলে তখন হাফ গ্লাসের একটু বেশি করে এই দ্রবণ আপনারা কিন্তু আপনাদের গাছকে খাওয়াবেন। আর এই যে ব্যাপারটা দেখালাম, এইভাবে যদি কেয়ার করেন, আমি যেভাবে বলবো, টবের মাটিতে অবশ্যই তার আগে খাবার দিয়ে রাখতে হবে। আর তারপরে যখনই এই খাবারটা দেবেন, তরল খাবারটা, তখনই গাছ কিন্তু অতি দ্রুততার সাথে বৃদ্ধি পাবে এবং প্রচুর পরিমাণে ডালপালা ছেড়ে গাছে অজস্র কুঁড়ি আসবে। ফুলের আকার আপনারা নিজেরাই দেখতে পাবেন যে কতটা ডেভেলপ করছে বা কতটা বড় হচ্ছে। তো আশা করি বুঝতে পারলেন। এরপরেও যদি কোনো ধরনের প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট বক্সে প্রশ্ন করবেন, আমি সবার প্রশ্নের উত্তর দিয়ে থাকি। তো আজকের মতো এ পর্যন্তই, আবার আসছি আগামীকাল ঠিক সন্ধ্যে ছটায়। ততক্ষণ সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, প্রচুর পরিমাণে গাছ লাগানোর পাশাপাশি অবশ্যই দেখতে থাকুন palash biswas videos। মন থাক চিরসবুজ, পৃথিবী হোক সবুজময়, এই বলে আজকে এখানেই সমাপ্ত করছি। আবার আসছি আগামীকাল সন্ধ্যা ছটায়। নমস্কার বন্ধুরা।